সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আপনাদের জন্য খুব চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। অনেকে কমেন্টস করেছে যে আসলে ভিউজ থেকে ইনকাম হয় কিনা, শুধুমাত্র সুপার লাইক থেকে কি ইনকাম হয়, নাকি ভিডিও লাইক কমেন্ট শেয়ার এগুলো থেকে অ্যাভারেজে ইনকাম হয়। সম্পূর্ণ বিষয়টা আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। তো কেন এই ভিডিওটা মেক করলাম? এই ভিডিওটা মেক করার উদ্দেশ্য হচ্ছে আমার এক ক্লায়েন্ট মেসেজ দিয়েছে, জাস্ট ভয়েস রেকর্ডটা শুনুন।
কেমনে দেয়, মানে কত ভিউজ বা কত লাইক, কত ফলোয়ার, কেমনে ডলার দেয় একটু।
আচ্ছা ঠিক আছে, কেমনে ডলার দেয় তাই না? আচ্ছা, তো এইটা হচ্ছে আমার Waveful প্রোফাইল। তো সেমভাবে আপনারও হয়তো একটি প্রোফাইল আছে, আর সেটা যদি মনিটাইজেশন না করা থাকে তাহলে অবশ্যই মনিটাইজেশন চালু করে নেবেন। মনিটাইজেশন সার্ভিসটা আমি নিজেও দিয়ে থাকি, তো আমার সাথেও নক করতে পারেন হোয়াটসঅ্যাপে। ওকে, তো এবার এখান থেকে আর্নিংটা আসলে হচ্ছে কিনা দেখাচ্ছি আপনাদের। জাস্ট সেটিংস অপশনে ক্লিক করে আপনারা মনিটাইজেশন চালু করলে এই পে আউটের অপশন পাবেন আর স্ট্যাটিক্সের অপশন পাবেন। তো সেমভাবে স্ট্যাটিক্সে ক্লিক করলাম, আপনারাও ক্লিক করবেন। কতগুলো ভিউস আসছে, ইউনিক ভিউসটা এখানে আসছে। তারপর দেখুন এই যে নিচে দেখাচ্ছে ভিউসটা, তারপর ভিউস ওয়াচ টাইম সব কিছু দেখাচ্ছে। এবার এই সেকেন্ড অপশনে ক্লিক করে দেখতে পারবেন কতগুলো লাইক পড়েছে, কতগুলো কমেন্টস পড়েছে, কতগুলো সুপার লাইক পড়েছে। তো আমার এখানে জাস্ট পনেরোটি সুপার লাইক পড়েছিল। তো এবার ওয়ালেট অপশনে ক্লিক করে আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু এগারো সেন্ট আর্নিং হয়েছে। তো আপনার মনে হতে পারে এত বড় একটা আইডি মাত্র এগারো সেন্ট আর্নিং হলো। তো এটা শুধুমাত্র ভিউজ থেকে হয়েছে, তাও এই মাস শুরু হয়েছে, আজকে কয় তারিখ? আজকে হচ্ছে চার তারিখ। তো তিন দিনের কাউন্ট হয়েছে এখানে, দেখুন তিন তারিখ পর্যন্ত কাউন্ট হয়েছে। তো এই যে এক দুই তিন, এই তিন দিনে শুধুমাত্র ভিউজ লাইক টাইক থেকে এত মানে এগারো সেন্ট এসেছে উইদাউট সুপার লাইক। হ্যাঁ, আর সুপার লাইক থেকে এসেছিল সেটা আপনাদেরকে দেখাই। এই মাসে আমার কোনো সুপার লাইক নাই। প্রিভিয়াস মান্থে আমার সুপার লাইক ছিল পনেরোটা, সেই পনেরোটা সুপার লাইক এবং ভিউজ থেকে এসেছিল দুই দশমিক একত্রিশ সেন্ট। আচ্ছা, পনেরোটা সুপার লাইকের প্রাইস আমি হিসাব করি যে কত এসেছিল। আচ্ছা, পনেরোটা সুপার লাইক গুণন তারা দেয় চোদ্দো সেন্ট করে, এটাই তো নিয়ম ছিল। হ্যাঁ, আচ্ছা, এমনিতে চোদ্দো দিয়ে গুণন দিই, তার মানে দুই ডলার দশ সেন্ট হওয়ার কথা ছিল, দুই ডলার দশ সেন্ট হওয়ার কথা ছিল সুপার লাইক থেকে। তার মানে আগের মাসে আমার এখান থেকে বিশ সেন্ট আর্নিং হয়েছে শুধুমাত্র ভিউজ এবং লাইক থেকে, এবং এই মাসে আর্নিং হয়েছে শুধু ভিউজ আর লাইক থেকে তিন দিনে এগারো সেন্ট। তার মানে এটা স্পষ্ট যে ভিউজ এবং লাইক থেকে ইনকাম হচ্ছে। হ্যাঁ, আপনার ইনকাম বাড়বে। কখন বাড়বে? যখন অ্যাপসটাতে অ্যাড রেভিনিউ চালু করবে। রিসেন্টলি কিছুদিন পরে অ্যাড রেভিনিউ চালু করবে। সবার আইডি কিন্তু এখন প্রিমিয়াম আছে, নতুন আইডি খুললে সেটা প্রিমিয়াম আইডি থাকে, সেখানে কোনো বিজ্ঞাপন শো করে না। যখন আপনার প্রত্যেকটি ভিডিওতে বিজ্ঞাপন শো করবে তখন কিন্তু হিউজ পরিমাণ আর্নিং হবে। তো আপনারা এখানে কাজ করতে পারেন। যারা নতুন আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নিন। ধন্যবাদ সবাইকে।